প্রাচীন প্রবীণ কবিরাজরা এই স্বর্ণলতা রসের প্রতিটি ফোঁটাকে হীরার সাথে তুলনা করেছেন। এই মূল্যবান ঔষধি গাছটি আজ মানুষের পাপের কারণে বিলুপ্তির পথে। প্রাচীন যুগে হেকিম এবং কবিরাজরা জটিল ও কঠিন রোগের জন্য রাজারানীদেরকে আখের গুড় দিয়ে স্বর্ণলতার রস খাওয়াতেন। আধুনিক চিকিৎসা বিজ্ঞান স্বর্ণলতা ল্যাবে পরীক্ষা করে চমকে গিয়ে যে তথ্য দিয়েছে, প্রাচীন যুগের কবিরাজ এবং হেকিমরা তা আগে থেকেই জানতেন, কারণ তাদের আধ্যাত্মিক ক্ষমতা ছিল। স্বর্ণলতার ইংরেজি নাম জায়ান্ট ডটার এবং বৈজ্ঞানিক নাম কুসকুটা রিফ্লেক্সা। চলুন আর দেরি না করে এক এক করে এই স্বর্ণলতার ঔষধি ক্ষমতার কথা জেনে নেই। জন্ডিস ভালো করতে। জন্ডিস হলে মানুষটা চোখের সামনে শুকিয়ে যায়, চোখ আর প্রস্রাবের হলুদ রং দেখে পরিবারও শিউরে ওঠে। ক্ষুধা থাকে না, শরীর দুর্বল হয়ে পড়ে, মুখের ভেতরতে তোষাদ। হাজার বছরের আয়ুর্বেদিক চিকিৎসা মতে স্বর্ণলতার রসে থাকা বিটার অ্যালকালয়েড, ফ্লেভোনয়েড এবং লিভার সাপোর্টিভ গ্লাইকোসাইড লিভারের জটিলতা দূর করতে এবং জন্ডিস স্থায়ীভাবে ভালো করতে সাহায্য করে। প্রাচীন কবিরাজদের মতে স্বর্ণলতার রসের সঙ্গে মধু মিশিয়ে খেলে পিত্তনাশক শক্তি তৈরি হয় এবং পুরাতন জন্ডিস ভালো করতে সহায়ক। পুরাতন অ্যালার্জি দূর করতে। পুরনো অ্যালার্জির যন্ত্রণা যেন অদৃশ্য শিকল। হঠাৎ চুলকানি, ফুসকুড়ি, রাতে ঘুম পর্যন্ত ভেঙে যায়, জীবনটাই অসহ্য হয়ে ওঠে। প্রাচীন আয়ুর্বেদিক হেকিমদের মতে স্বর্ণলতার রসে থাকা অ্যান্টিহিস্টামিন, ফ্লেভোনয়েড, স্টেরল, ট্যানিন রক্তদোষ কমিয়ে অ্যালার্জি দূর করতে সাহায্য করে। শত বছরের কবিরাজি চিকিৎসা মতে স্বর্ণলতার রসের সঙ্গে কাঁচা হলুদের রস মিশিয়ে সেবন করলে রক্তের জীবাণুদোষ দূর করতে এবং লতার রস শরীরে জমে থাকা পুরাতন অ্যালার্জির বিষক্রিয়া ধ্বংস করতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে। ডায়াবেটিস এমন এক নীরব শত্রু যা প্রতিদিন একটু একটু করে শরীরকে খেয়ে ফেলে। চোখ ঝাপসা, মাথা ঘোরা, অতিরিক্ত প্রস্রাব, হাত পা অবশ, মানুষ মানসিকভাবেও শেষ হয়ে যায়। শত বছরের আয়ুর্বেদিক শাস্ত্রমতে স্বর্ণলতার রসে থাকা bitter alkaloid, antidiabetic terpenoid, phytochemical রক্তের গ্লুকোজ ব্যালেন্স ঠিক রাখে, সেই সাথে ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। কবিরাজি মতে স্বর্ণলতার রসের সঙ্গে অল্প কালোজিরার রস মিশিয়ে সেবন করলে অগ্নিমান্দ্য কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। কৃমি। পেটে কৃমি থাকলে মানুষ ভিতর থেকে কেমন যেন ছারখার হয়ে যায়, ক্ষুধা কমে, মুখ শুকিয়ে যায়, মাথা ঘোরে, পেটে মোচড়ের মতো ব্যথা। প্রাচীন আয়ুর্বেদ মতে স্বর্ণলতার রসে থাকা অ্যান্টিহেলম্যান্থিক অ্যালকালয়েড ও তিক্ত রেজেন কৃমিকে অবশ করে বের করে দেয়। বিজ্ঞ কবিরাজদের মতে স্বর্ণলতার রসের সঙ্গে অল্প লবণ মিশিয়ে খেলে কৃমি দ্রুত মারা যায়। পুরাতন কবিরাজরা এটি কৃমিনাশক রস বলতেন। যেই উপাদান কাজ করে, তিক্ত অ্যালকালয়েড কৃমির বিরুদ্ধে সরাসরি কাজ করতে সাহায্য করে। লিভারের দুর্বলতা। লিভার দুর্বল হলে শরীরটা যেন ভিতর থেকে নিস্তেজ হয়ে পড়ে। সামান্য কাজ করলে হাঁপ ধরে, শরীর ফোলা, মুখ নিস্তেজ, হজমের সমস্যা শুরু হয়।
শত বছরের আয়ুর্বেদিক চিকিৎসা মতে স্বর্ণলতার রসে থাকা হেপাটোপ্রোটেকটিভ ফ্লেভেনয়েড, বিটার কম্পাউন্ড ও ক্লোরোফিল লিভারের শক্তি ফিরিয়ে আনতে এবং লিভারের দুর্বলতা ভিতর থেকে ভালো করতে সাহায্য করে। প্রবীণ কবিরাজদের মতে স্বর্ণলতার রসের সঙ্গে সামান্য মধু মিশিয়ে খেলে লিভারের রক্ত সঞ্চালন বাড়ে এবং লিভার সতেজ করতে চমৎকারভাবে সাহায্য করে। ক্ষুধা মন্দা দূর করতে। ক্ষুধা না লাগা এমন যন্ত্রণা, খেতে বসলে মনে হয় খাবার মুখে তুলতেই কষ্ট, শরীর শুকিয়ে যায়, দুর্বলতা বাড়ে, মাথা ঝিমঝিম করে। হাজার বছরের আয়ুর্বেদিক শাস্ত্রমতে স্বর্ণলতার রসে থাকা বিটার কম্পাউন্ড ও ডাইজেস্টিভ এনজাইম বুস্টার অগ্নিমান্দ্য দূর করে ক্ষুধা বাড়াতে সাহায্য করে। কবিরাজি চিকিৎসা মতে স্বর্ণলতার রসের সঙ্গে মধু মিক্স করে খেলে পাকস্থলীর জড়তা দূর হয় এবং ক্ষুধা বাড়াতে সাহায্য করে। শ্বাসকষ্ট দূর করতে। শ্বাসকষ্টের যন্ত্রণা বর্ণনার বাইরে। বাতাসই যখন কমে যায় তখন জীবনের ভয় চেপে ধরে, বুক ভারী হয়ে আসে। শত বছরের আয়ুর্বেদিক শাস্ত্রমতে স্বর্ণলতার রসে থাকা এক্সপেক্টোরেন্ট, ফ্লেভেনয়েড ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি রেজিন শ্বাস চলাচল স্বাভাবিক করে হাঁপানি এবং শ্বাসকষ্ট দূর করতে সাহায্য করে। হাজার বছরের কবিরাজি চিকিৎসা মতে স্বর্ণলতার রসের সঙ্গে কালো মরিচ গুঁড়া মিশিয়ে সেবন করলে হাঁপানি এবং শ্বাসকষ্ট দূর করতে সাহায্য করে। মুখের ঘা। মুখের ঘা মানুষকে অস্বস্তিতে ভরিয়ে দেয়, খাবার খাওয়া অসম্ভব হয়ে পড়ে। এত ছোট একটি সমস্যা, তবুও যন্ত্রণা এমন যে চোখ দিয়ে পানি চলে আসে। প্রাচীন আয়ুর্বেদিক চিকিৎসা মতে স্বর্ণলতার রসে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল ট্যানিন ও ফ্লেভেনয়েড মুখের ইনফেকশন কমিয়ে ঘা ভালো করতে সাহায্য করে। দক্ষ কবিরাজদের মতে স্বর্ণলতার রস সামান্য গরম করে কুলকুচি করলে ব্যথা কমে এবং দ্রুত ঘা শুকাতে সাহায্য করে। পেট ফাঁপা। পেট ফাঁপা এমন এক কষ্ট যেন পেটের ভিতর কেউ পাথর চেপে ধরে আছে। হালকা খাবার খেলেও গ্যাস জমে, বুক পেট ব্যথা হয়। আয়ুর্বেদিক বিজ্ঞ হেকিমদের মতে স্বর্ণলতার রসে থাকা কার্মিনেটিভ, ফাইটোকম্পাউন্ড ও তিক্ত রেজিন গ্যাস বের করে দেয় এবং পেট ফাঁপা দূর করতে সাহায্য করে। প্রাচীন কবিরাজ শাস্ত্র মতে স্বর্ণলতার রসের সঙ্গে আদা রস মিশিয়ে সেবন করলে গ্যাস দ্রুত কমে এবং পেট ফাঁপা ভালো করতে সাহায্য করে।
ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান এবং অনুগ্রহপূর্বক আমাদের Family health advice চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়।